তুই মাহিনের মোবাইল কোথায় পেলি?
ভাইয়া বলল কাল নাকি মেহগুনি বাগানে পড়ে গিয়েছিল, তাই সকালবেলা আমাকে পাঠিয়েছিল খুঁজে পাই কিনা, তাই নিয়ে আসলাম।
জিনিয়া মোবাইল হাতে নিয়ে চেষ্টা করে লক খোলার, কিন্তু পারে না। পরে আকাশকে ফোন দিয়ে দেয়। আকাশ গিয়ে মাহিনকে মোবাইল দিয়ে দেয়। মাহিন মোবাইল হাতে নিয়ে একটু বাইরে আসতেই রাব্বি হলে আসে। মাহিনকে দেখে বলে,
শোন, তুই নিজের রাগকে একটু কন্ট্রোল কর। দেখলি তো নিজের কি হয়ে গেল। যদি না রেগে একে একে কিছু না করে আমাদের জানাতি, তাহলে আজ এই অবস্থা হতো না। একবার ভাব, আঙ্কেল দেখলে কি হতে পারে। প্লিজ ভাই, নেক্সট ডে এমন কিছু করার আগে একটু জানাস। তুই একাই পারিস সেটা আমরা জানি, কিন্তু বিপদে তো হতেই পারে, তাই না? আর হ্যাঁ, রাগ একটু কম কর প্লিজ। রাইসা বলেছে মেঘ নাকি তোর প্রতি অনেকটা দুর্বলতা কাটিয়ে উঠেছে। আমি জিজ্ঞেস করেছিলাম, যাই করিস এমন কিছু করিস না যেন মেঘকে তুই হারিয়ে ফেলিস। আর শোন, কিছু হলে জানাস, কেমন? সাবধানে থাকিস, একটু পর একবারে আসবো।
রাব্বি চলে যায়। মাহিন কাজ করতে গেলে তাসনিয়ার আব্বু আম্মু রাগ করে বসে রাখে। মাহিন জোর করেও উঠতে পারে না। এর মধ্যেই জিনিয়া এসে মাহিনের সাথে শরীরের অবস্থা জেনে গিয়েছে। একটু পর খাবার সময় আসলে মাহিনকে খাবারের জন্য ডাকে। মাহিন মেঘকে ওঠানোর জন্য যায়, কেননা ওদেরকে আবার ও বাড়িতে ফিরতে হবে। মাহিনকে কয়েকবার ফোন করেছে ও বাড়ি থেকে। মাহিন মেঘ আর সাবিয়াকে ডাকতে যায়। মেঘ আর সাবিয়া দুজনে উঠে গিয়েছে, তবে সাবিয়া বিছানায় বসে আছে। মেঘ আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করছে আর ভাবছে আজ তার মনের কথাগুলো তার শ্যামবর্ণের শখের পুরুষকে জানাবে। এসব ভাবতেই মেঘের মনের ভেতর বসন্তের হাওয়া বইছে। কক্ষে মুখে ফুটে হয়েছে উজ্জ্বলতা, তার সাথে যুক্ত হয়েছে লাজুক ভাব, যার জন্য মেঘের গাল দুটো লাল হয়ে গিয়েছে। মাহিন ওদের দুজনকে ডাকার জন্য রুমে ঢুকতেই মেঘ ঘাড় ঘুরিয়ে পেছনে তাকায়। মাহিন ভাইকে দেখে মেঘের ঠোঁটের কোণে একটি হাসির ঝলক ফুটে ওঠে, তবে সেটা মুহূর্তেই গায়েব হয়ে যায়। সাভিয়া মাহিনকে দেখে কোনো কিছু না ভেবেই দৌড়ে গিয়ে মাহিনকে শক্ত করে জড়িয়ে ধরে, হাউমাউ করে কান্না করে দেয়। মেঘের হাত থেকে চিরুনি ঠাস করে পড়ে যায়। এভাবে হঠাৎ জড়িয়ে ধরায় মাহিনও যেন থ হয়ে যায়। সাভিয়ার কাণ্ড দেখে মেঘ আর এক মুহূর্তও রুমে না থেকে হন নিয়ে রুম থেকে দ্রুত বেরিয়ে পড়ে। মেঘ কখনো ভাবেনি এত দূর হয়ে যাবে, অথচ মেঘ আজকেও ভেবেছিল মনের কথাগুলো সে জানাবে। মাহিন সাবিয়াকে ছাড়িয়ে দিয়ে রেগে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলে,
তুই এটা কেন করলি সাবিহা?
আমি তোমাকে ভালোবাসি মাহিন।
ভালোবাসলেই কি জড়িয়ে ধরতে হবে? আর আমি তো তোকে ভালোবাসি না, কতবার বলবো তোকে বলো?
জানি তুমি আমাকে ভালোবাসো না, কিন্তু আমি তোমাকে ভালোবাসি আর সব সময় বাসবো। তোমার জন্য সব করতে পারবো। আর এটা করার কারণ কাল তোমাকে ওভাবে দেখার পর আমার শুধু মনে হয়েছিল আমি তোমাকে হারিয়ে ফেলবো, যার জন্য সকালে তোমাকে সুস্থ দেখে নিজেকে আটকাতে পারিনি।
মাহিন আর কিছু না বলে বাইরে চলে যায়। মেঘ দ্রুত খেয়ে বাকিদের সাথে বেরিয়ে পড়েছে নানু বাড়ির উদ্দেশ্যে। মাহিন এক পাশে দাঁড়িয়ে আছে, পেছন থেকে রাব্বি মাহিনের কাঁধে হাত রাখে। মাহিন পেছনে তাকিয়ে দেখে রাব্বি দাঁড়িয়ে। মাহিন বলে ওঠে।
আমি আর পারছি না দোস্ত, বিশ্বাস কর, এত নিতে পারছি না আমি। তার উপর মেঘের এমন আচরণ, না পারছি ওর থেকে দূরে থাকতে, না পারছি ওকে কাছে টেনে নিতে।
তাহলে বিয়ে করে নিলেই তো পারিস নাকি?
ওটাই তো সমস্যা, যার কারণে ওকে কাছে টেনে না নিতে পেরে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি।
কেন, সমস্যা কোথায়? বাড়ি বলে সবাই রাজি হয়ে যাবে, আর না হলে আমরা তো আছি। তারপর আবার তোর কি সমস্যা?
আমি একজনকে কথা দিয়েছি, যার কারণে মেঘের সাথে আমার বিয়ে সম্ভব না।
What what the fuchka, এটা তুই কি বলিস মাহিন?
মাহিন কথা না বলে বুঝিয়ে দেয় এটাই সত্যি। রাব্বি মাথায় হাত দিয়ে বসে পড়ে। মাহিন সিগারেট খায় এটা রাব্বি জানে। মাহিন রাব্বির থেকে সিগারেট নিয়ে ধরিয়ে খাওয়া শুরু করলেই রাব্বি হাসতে শুরু করে। মাহিন রাব্বির হাসা দেখে কপাল ভাঁজ করে ভ্রুযুগল নাকের ডগায় টেনে এনে বলে।
কী রে, এই সময় হাসিস কেন?
এই প্রেমিক পুরুষের হাতে সিগারেট দেখে তার নায়িকা তার সাথে দশ বছর কথা বলে না, অথচ সেই মানুষটা এখন প্রতিদিন নিয়ম করে খায়। এটা যদি তার নায়িকা দেখে, আমি শিওর তার নায়িকা বেঁচে থাকতে আর তার সাথে কথা বলবে না।
আমার থেকে ওকে দূরে সরাবো এখন থেকে, যেন পরে আমাকে না পাওয়া সহ্য করে নিতে পারে।
ভাই মজনু এত করে দেখবা তোমার লাইলি আরেকজনের হয়ে গেছে, বুঝছো? কেননা মেয়েরা সব সহ্য করতে পারে, বাট প্রিয় মানুষের অবহেলা কখনোই না। আমার সাথে একদিন হলেও তুই বুঝবি।
মাহিন রেগে সিগারেটে হাতের মধ্যে চেপে ধরে। রাব্বি আটকাতে গিয়েও পারে না। রেগে চোখ লাল করে বলে।
এটা কখনোই হতে দিব না আমি। না হয় মেঘ আমার হবে, না হয় মেঘ কারণ না।
শোন, এতে তোর মনে তোর সম্পর্কে সারা জীবনের জন্য হিংসা, রাগ, অভিমান থেকে যাবে যে তুই তোর জন্য ওর জীবন সুন্দর হতে দিসনি। তার সে বরং না হয় ওকে আপন করে না হয় ওকে ভুলে যা।
মাহিন আরো রেগে গিয়ে রাব্বির কলার চেপে ধরলেও শান্ত হয়ে যায়। রাব্বির সাথে কিছু কথা বলে কাজে ব্যস্ত হয়ে পড়ে। তাসনিয়া এসে বারবার বারণ করা সত্ত্বেও মাহিন যে সেটা শোনার মানুষ না এটা সে জানে। মাহিন খুব ধীরে ধীরে মাথার ব্যান্ডেজ খুলে ফেলে। জিনিয়া এসে বলে।
এ কি, আপনি ব্যান্ডেজ খুললেন কেন?
এই ব্যান্ডেজ দেখলে দাদি অনেক টেনশন করবে।
জিনিয়া দৌড়ে তাসনিয়াকে ডেকে আনে। তাসনিয়া এসে রাগ দেখিয়ে বলে।
তুই কি কারো কথা শুনবি না মাহিন? জানিস এটা খুলে রাখলে কতটা ক্ষতি হতে পারতো তোর মাথায়?
একটু ফাটলেও, এটা একটু সমস্যা হলেও কিন্তু অনেক রক্তক্ষরণ হবে।
আপু চিন্তা কইরো না, আগে তোমার বিয়েটা হয়ে যাক। আমি চাই না কোনো ঝামেলা এখন হোক, প্লিজ।
তাসনিয়া মাহিনের সাথে পারবে না দেখে আর কোনো কথা বাড়ায় না। মাহিনও নিজের কাজ করতে থাকে রাব্বির সাথে। জিনিয়া পাশে বসে এক নয়নে মাহিনকে দেখছে আর মুগ্ধ হচ্ছে। মেঘ মন খারাপ করে বসে আছে। বৃষ্টি এসে মেঘকে জিজ্ঞেস করে মন খারাপ নাকি। মেঘ কোনো উত্তর দেয় না। মেঘের ভেতর ফেটে যেন কান্না আসছে, কিন্তু কান্না করতে পারছে না। একটু আগেও নীলয় এসে তার বোনকে দেখে বলে গেছে সবাই সাজবে, মেঘও যেন নিজের ইচ্ছে মতো সাজে। কিন্তু মেঘের যেন সবকিছু ফিকে লাগছে। দম আটকে আছে, বুকের ভেতর তোলপাড় সে সকাল থেকে, যা থামেনি মেঘের। হৃদয়ে রক্তক্ষরণ যেন ক্রমেই বেড়ে যাচ্ছে। মেঘ বৃষ্টিকে জড়িয়ে ধরে কান্না করে দেয় নিঃশব্দে। মেঘ ফুপিয়ে কাঁদছে, কিন্তু সুন্দর করতে পারছে না। মেয়েদের প্রিয় মানুষের পাশে একটা ফুলকেও সহ্য হয় না, আর এখানে তো একটা মেয়ে তার শ্যামবর্ণের শখের পুরুষকে সোজা জড়িয়ে ধরেছে। তারপর মাহিন ভাই কোনো রিয়াক্টও করেনি। এতেই মেঘের কাছে পরিষ্কার, সেদিন রাতে মাহিন যা যা বলেছিল মেঘকে সব সত্যি। মেঘ নিজেকে বোঝাতে পারছে না এতটা কষ্ট মেঘের হচ্ছে। কাঁদতে কাঁদতে বৃষ্টিকে বলে,
আমার সব স্বপ্ন শেষ বৃষ্টি, আমার ভালোবাসা মিথ্যা। মাহিন ভাই আমাকে নয়, সাবিহা আপুকে ভালোবাসে বৃষ্টি। আমি এতদিন তাকে ভালোবেসে মরীচিকার পিছনে ছুটেছি।
বৃষ্টি মেঘকে কি বলে বোঝাবে সেটা বৃষ্টির জানা নেই, কেননা বৃষ্টি ছোট, তবে কিছুটা বোঝে। এসব যে একটা মানুষ আঘাত পেলে কতটা কষ্ট পেতে পারে। বৃষ্টি মেঘকে শান্ত করে কিছু একটা বলে। মেঘ চোখ মুছে নিজেকে শান্ত করে বৃষ্টিকে বলে,
হুম, ঠিক বলেছিস। এবার মাহিন চৌধুরী দেখবে এই মেঘ কি করতে পারে।
একটু পর বরযাত্রী হয়ে সবাই আসে, যে যার মতো রেডি হওয়ায় ব্যস্ত। নীলয় মাহিনের অবস্থা জানে, তবে মাহিন বারণ করেছে জন্য নীলয় কাউকে জানায়নি আর ও বাড়ি আগে যায়নি। মেঘ প্রথমে সাজবে না ভাবলেও এখন ইচ্ছে করে সুন্দর করে সাজে। আকাশি কালারের একটা শাড়ি পরে, তার সাথে ম্যাচিং করে সবকিছু পরেছে। ঠোঁটে আজ একটু হালকা গোলাপি এর এমন লিপস্টিক গাঢ় করে নিয়েছে, চোখেও গাঢ় করে কাজল দিয়েছে। কোমর অব্দি চুল মেঘের সব চুল ছেড়ে দিয়েছে, একপাশে একটা ছোট বেলি ফুলের মালা আটকিয়েছে। কানে দাদির দেওয়া সোনার কানের দুল আর হাতে ব্রেসলেট পরেছে। মুখে সামান্য মেকআপ করেছে। দুধে হালতা গায়ের রং আজ যেন এই সাজে অপ্সরার মতো লাগছে। মেঘ তৈরি হয়ে বেরোতে সাজেদা বেগম কাছে এসে মুখে হাসি রেখে চোখের কাজল থেকে একটু কালি নিয়ে মেঘের কপালে ছোট্ট করে দিয়ে বলে,
আমার দাদু ভাইকে তো আজ সুন্দর লাগছে, কারোর নজর যেন আমার দাদু ভাইয়ের উপর না লাগে।
দাদির কথা শুনে মেঘ কিছুটা লজ্জা পেয়ে যায়। লজ্জায় গাল দুটো লাল হতে শুরু করেছে। বৃষ্টি পাশ থেকে মেঘকে দেখে প্রশংসা করে, এমনকি ওখানে যারা আছে সবাই কম বেশি মেঘের প্রশংসা করে যাচ্ছিল। এরপর সবাই গাড়িতে উঠে পড়ে একে একে। মেঘ, বৃষ্টি, বর্ষা, সাদিয়া, সাকিব একসাথে বসেছে। ওদের সামনে নীলয় বসে আছে, সাবিয়া অন্য গাড়িতে বসেছে। তাসনিয়াকে সাজানো হচ্ছে। মাহিন মাথা ফাটানো অবস্থা নিয়েই সব দিকটা খেয়াল রাখছে।
তাসনিয়ার বাবা মা একদিকে খুব টেনশন করছে, অন্যদিকে তারা খুব খুশি মাহিন তাদের ছেলে থেকেও বেশি করছে। তবে তারা ভয়ে আছে, কেননা মাহিনের শরীর থেকে ভালো পরিমাণ রক্ত বের হয়ে গেছে, যার জন্য ডাক্তার রেস্ট নিতে বলেছে। তবে মাহিন সেগুলোর কিছুই শোনেনি, মানেনি। মাহিন বসে আছে কালকে জামা কাপড়ে এখনো গায়ে, যেটাতে রক্ত লেগে আছে, কিন্তু বদলানোর সময় পায়নি মাহিন। মাহিন কোন রকম গিয়ে গোসল সেরে একটা আকাশি কালারের শার্ট কনুই অব্দি ভাত হাতা ভাঁজ করে নেয় আর একটা কালো প্যান্ট পরে নেয়। জিনিয়া সুন্দর করে সেজে মাহিনের সামনে ঘুরঘুর করছে আর মিটিমিটি হাসছে। মাহিন পাত্তা না দেওয়ায় জিনিয়া মন খারাপ করে তার আপুর কাছে গিয়ে বসে। আয়মান অনেকবার কল দিয়েছে তাসনিয়াকে এক পলক দেখার জন্য, কিন্তু মাহিনের সোজা বারণ বিয়ে করে তারপর একেবারে দেখবে। আয়মান বাধ্য হয়ে মেনে নিয়ে আর কল দেয়নি, কেননা সেও জানে মাহিন যা বলবে তাই। মূলত চৌধুরী বাড়ির বড় ছেলের একমাত্র বড় ছেলে, যার কারণে মাহিন কথার দাদির মাথায় করে রাখে। এই জন্য কম বেশি সবাই মাহিনকে খুব ভালোবাসে, জন্য সব শোনে। জিনিয়ার মন খারাপ দেখে তাসনিয়া বলে ওঠে।
কি রে, কি হয়েছে তোর? মন খারাপ কেন?
জিনিয়া এতদিন তার আপুকে বলেনি এটা যে সে মাহিনকে পছন্দ করে, তবে আজ জিনিয়া সাহস করে ভয়ে ভয়ে বলে।
আপু, আমি মাহিনকে পছন্দ করি।
ভুলেও এই কথা যেন আমি আর না শুনি।
কেন আপু, এটা কেন বলছো?
শোন মাহিন, মেঘকে ভালোবাসে আর ওকে ছাড়া মাহিন আর কাউকেই ভালোবাসবে না। মেঘকে মাহিন পাক বা না পাক, মাহিনের অস্তিত্বে জুড়ে শুধু মেঘ আছে। আর হ্যাঁ, ভুলেও একটা মেঘ যেন না জানে আমি তোকে বলেছি সাবধান করার জন্য কাউকে বলতে না। এরপর যদি এটা বলিস তো আমার চোখে খারাপ আর কেউ হবে না, মাথায় রাখিস। আর মাহিনকে মাথা থেকে জেরে ফেল, নয়তো খুব কষ্ট পাবি। ঠিকমতো পড়াশোনায় মনোযোগ দে। এরপর ও যদি আমার অগোচরে মাহিনের পিছে ঘুরিস তো আমি না মাহিনের হাতেই তুই মার খেতে পারিস।
জিনিয়া আর কোনো কথা বাড়ায় না, তবে জিনিয়া মনে মনে ভাবে আকাশকে তার বারণ করতে হবে। বিকেলে মাহিন আর রাব্বি বসে গল্প করছে, সাথে আকাশও যোগ দিয়েছে। আকাশ ওদের থেকে একটু ছোট। ওরা অপেক্ষা করছে একটু পর বরের গাড়ি ঢুকবে। রাব্বি বলে ওঠে।
তোমার নাম তাহলে আকাশ? তো কাউকে পছন্দ করো নাকি? বলতে পারো বড় ভাইদের দেখা গেল ফিউচারে হেল্প পেয়ে গেলে।
পছন্দ তো আছেই ভাইয়া, তবে সেটা এক পক্ষ। প্রথম যেদিন তার দিকে তাকালাম, হরিণী দুটা চোখের মায়া ডুবে গেলাম। তারপর যখন তার গোলাপের পাপড়ির মতো নরম ঠোঁটের হাসি দেখলাম, পুরো পাগল হয়ে গেলাম।
ভাই আর বইলো না, শেষে আমার গার্লফ্রেন্ডকে বাদ দিয়ে তোমার তার প্রেমে পড়ে যাব।
রাব্বির কথা শুনে ওরা তিনজন একসাথে হেসে ফেলে। এর মধ্যে গাড়ি চলে এসেছে, সবাই গেটে যায়। নিলয় আগে ভেতরে ঢুকে মাহিনের কাছে চলে এসেছে। মাহিনের মুখ কেমন ফ্যাকাশে হয়ে গেছে। নিলয়ের মুখে এতক্ষণ হাসি থাকলেও মাহিনকে দেখে সব হাসি গায়েব হয়ে গিয়েছে।
নীলয় দ্রুত এসে মাহিনের মাথা থেকে চোখ বড় বড় করে বলে,
ভাইয়া, তোমার এতদূর অবস্থা হয়ে গিয়েছে আর তুমি আমাকে বলছো শুধু সামান্য হাতাহাতি হয়েছে। তুমি এক্ষুনি আমার সাথে চলো।
নীলয় মাহিনের হাত ধরে টেনে নিয়ে যাবে এমন সময় মাহিন হাত ছাড়িয়ে বলে ওঠে।
পাগলামো করিস না, এই বিয়েটা আগে হয়ে যেতে দে, তারপর। এখন তোরা সব সামলাবি, আমি কিছুক্ষণ থাকবো না, আমার একটা কাজ আছে। কারো লাগলে আমাকে কল দিতে বলিস, আমি কিন্তু বিয়ের সময় চলে আসবো, ম্যানেজ করে নিস।
মাহিন চলে যায়। বাড়ির ভেতরে সব ঢুকতে শুরু করেছে। মেঘকে দেখে অনেকেই হা করে আছে, তার মধ্যে আকাশও একজন। মেঘ ঘরে গিয়ে তাসনিয়া আপুকে দেখে বাইরে এসে বসে আছে। আকাশ পাশে গিয়ে মেঘকে দেখে প্রশংসা করে। মেঘ ধন্যবাদ জানায়, সাথে কিছুটা লজ্জাও পায়। দুজনে হেসে হেসে অনেক কথা বলে। তবে মেঘ একবারের জন্য মাহিন ভাইকে পায়নি। বিয়ের সময় হয়ে এসেছে, কাজে বিয়ে পড়াবে, কিন্তু সবাই মাহিনকে খুঁজছে। মঞ্জুর চৌধুরী রেগে হুঙ্কার ছুড়ে
কোথায় গিয়ে প্রেম করছে কে জানে।
অমনি তাকিয়ে দেখে সাদিয়া আর সাবিহা গল্প করতে করতে আসছে। মেঘ ওদের থেকে শুনে জানতে পারে মাহিনের সাথে দেখা হয়নি। এবার মেঘেরও টেনশন বেড়ে যায়, কেননা কালকে ওই অবস্থায় দেখেছে মেঘ। এমন সময় মাহিন ভেতরে এসে আইমান আর তাসনিয়ার কাছে এসে তাদের বিয়ের গিফট দেয়। মূলত তাদের প্রথম দেখা থেকে শুরু করে সবকিছু স্মৃতি একটা অ্যালবাম করা আর একটা এলিগেন্ট চারপাশে রিং করে মাঝখানে দুইটা পুতুল দেওয়া, যেগুলো হুবহু একটা আইমান আরেকটা তাসনিয়ার মতো। আইমান তাসনিয়াকে প্রপোজ করেছে এমন করে, সাথে অনেক কিছু যা দেখে তাসনিয়া খুব খুশি হয়, সাথে বাকিরাও অনেক অবাক হয়। এটা আইমান আর মাহিন প্ল্যান করেছে। মেঘ থ হয়ে দেখছে সব, তবে মঞ্জুর চৌধুরীর এখনো রেগে কোনো মতে ঠিক আছে জানাই। অবশেষে বিয়ে শেষ হয়, সবাই খুব খুশি, তাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে। মাহিন এখনো মেঘের দিকে তাকায়নি। বর আর বউ বসে আছে পাশে, সবাই বসে বা দাঁড়িয়ে ছবি তুলছে। মাহিন নিজের ফোন দিয়ে সেলফি তুলতে যায়। একপাশে রাব্বি, নিলয় আর মেঘ আছে। মাহিন এর ফোনের হঠাৎ মাইজার নাম ফোন আসে। অমনি মাহিন একটু দূরে যায় কথা বলার জন্যে। মেঘ ভেবে নেয় এটা সাবিহা করেছে, কিন্তু সাবিহার দিকে তাকিয়ে দেখে গল্প করছে। মেঘ চিন্তায় পড়ে যায়, তাহলে এটা কে ছিল? মেঘ এসব ভাবছে আর মাহিন ঠাস করে পড়ে যায় মাটিতে। হঠাৎ কিছু একটা শব্দে সবাই সেদিকে তাকাতে দেখতে পায় মাহিন পড়ে গিয়েছে। সবাই যে যার মতো দৌড়ে মাহিনের কাছে যায়। মাহিনের মাথা থেকে রক্ত বের হচ্ছে। এরা থেকে সাজেদা বেগম মাহিন বলে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে। মরিয়ম বেগম কান্না জুড়ে দিয়েছে। সবাই এবার এই অবস্থা কিভাবে হলো জানতে চায়। তখন বাধ্য হয়ে রাব্বি বলে দেয়, সাথে এটাও বলে দেয় এতক্ষণ কাউকে জানানো হয়নি এই বিয়ে তার জন্যে। আরিয়ান মাহিনের দিকে তাকিয়ে অবাক কণ্ঠে ভাবছে, একটা মানুষ তাদের বিয়ের জন্য এত কিছু সহ্য করছে। মেঘ যেন নিজেকে বিশ্বাস করতেও পারছে না। এত কিছু। মেঘের দুই চোখ ছলছল করছে। এই বুঝি সেখান থেকে বৃষ্টি নামে। বারবার মাহিনের হাত ধরে মাহিনকে ডাকছে।